খুঁজলেই হাজারো বন্ধু পাওয়া যায়, কিন্তু যার হৃদয়টা খুব সুন্দর সেরকম মানুষ পাওয়া, বন্ধু পাওয়া খুব ভাগ্যের দরকার, তাই না? তাই বলি, বন্ধু হলেই তো হলো না, তার হৃদয়টা কতটুকু সুন্দর সেটাও তো জানা দরকার। যার হৃদয় সুন্দর হবে তার সব কিছু সুন্দর, তার সাথে কথা বলে ভালো লাগবে, তার সাথে মিশে ভালো লাগবে, তার সাথে সব কিছু শেয়ার করে ভালো লাগবে। কিন্তু যার হৃদয়টা কুৎসিত, তার সামনে তুমি যাই প্রেজেন্ট করো না কেন সে ভালো মনে নেবে না। তোমার সাফল্যে সে জ্বলবে। তুমি হয়তো বুঝে উঠতে পারবে না, যখন বুঝে উঠতে পারবে তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। আমার ক্ষেত্রে হয়েছে সেটা। আমার বেশ বলতে খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। আমার বান্ধবী প্রিয়, ভীষণ প্রিয় ছিল, 35 বছরের সম্পর্ক। আসলে আমি খুব সরলভাবে মিশেছি, অনেক রকমভাবে অনেক কিছু আমার থেকে সে আমি তাকে হেল্প করেছি বা কিছু, সেলাই থেকে শুরু করে সব কিছু, কখনো আমি রিটার্ন চাইনি বা কিছু। কিন্তু বিয়ে হলো আমার আজ 30 বছর হয়ে গেছে। এই বছর দেড় দুয়েক হয় ওর আসল রূপটা আমি দেখতে পেয়েছি। আমার ব্যবসাটাকে কী করে নষ্ট করবে, কী করে নিজে আয়ত্তে নেবে, সেটার জন্য উঠে পড়ে লেগেছিল। আমি ধরে ফেললাম ব্যাপারটা। ব্যাপারটা ধরে ফেলার পর খুব কষ্ট হয়েছিল আমার, ভীষণ কষ্ট হয়েছিল। তাকে দু চার কথা বলেছিলাম, না বলে পারছিলাম না। ওদের নিজেদের লোক পর্যন্ত বলেছে যে তোমার মতো মানুষের সাথে ওর কি করে বন্ধুত্ব টিকলো, এটা আমরা সবাই আলোচনা করেছি। তাই আমি উড়িয়ে দিতাম কথাটা, কানে নিতাম না। তাতে আমি তোমার সাথে ওর বন্ধুত্ব হওয়ার কথা না, তুমি যেরকম মন তোমার সাথে হওয়ার কথা না, কিন্তু হলো কী করে, কী করে সম্ভব? তাই আমি গুরুত্ব না দিলেও এমন সময় এসে আমি গুরুত্ব দিলাম বা আমার চোখের সামনে হলো যে কোনো জিনিস দেখবে তোমাদের ক্ষেত্রেও কেউ কিছু যদি তোমাদের কিছু ধরিয়ে দেয় যে এটা অমুক এটা খারাপ করছে বা কিছু বা, তখন তোমার ভালো লাগবে না। যতক্ষণ তুমি সেটাকে তোমার চোখের সামনে না হয় বা তুমি প্রত্যক্ষভাবে তুমি সেটাকে না ধরতে পারছো, তখন তোমার যে কেউ কেউ বিশ্বাস করাতে পারবে না, কেননা তোমার তো প্রিয়। এরকমই আমার ক্ষেত্রে হয়েছিল। অনেক কথা এটুকু সময় তো বলা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই বন্ধু অনেক পাওয়া যায় খুঁজলে, হৃদয় যার সুন্দর পাওয়া যায় না। তাই ঠকার আগে, কষ্ট পাওয়ার আগে একটু যাচাই করে নিও, কেমন?